दिलों का आता है।
আর মাত্র হচ্ছে সপ্তাহখানেক বাকি, তারপরে শুরু হবে দুর্গাপুরের সব থেকে বড় হচ্ছে মেলা, রথযাত্রা উপলক্ষে রথের মেলা 27 তারিখ থেকে শুরু হবে। আর সেই উপলক্ষে হচ্ছে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান সুন্দরভাবে হচ্ছে সেজে উঠেছে। শেষ মুহূর্তে হচ্ছে প্রস্তুতি চলছে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান, অর্থাৎ রাজীব গান্ধী মেলা ময়দানে, সেখানে শেষ মুহূর্তে রয়েছে প্রস্তুতি চলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের যে জয় রাইড, সেই জয় রাইডগুলো হচ্ছে সুন্দরভাবে আস্তে আস্তে সেজে উঠছে। পাশে হচ্ছে নাগরদোলা রয়েছে, কাজ চলছে। আর মাত্র সপ্তাহখানেক বাকি, তারপরে এখানে জমজমাট হচ্ছে মেলা রথযাত্রা উপলক্ষে। আর প্রতিদিন বিভিন্ন রকম হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আর 2025 সালে রথযাত্রা উপলক্ষে কি সেরা চমক রয়েছে, সমস্ত কিছু নিয়ে এই ইনফরমেটিভ ভিডিওটি হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশান আপনাদের হচ্ছে দিয়ে থাকি আমরা। আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি শেষ মুহূর্তে রয়েছে প্রস্তুতি দেখার জন্য দুর্গাপুরের যে চিত্রালয় মেলা ময়দান, রাজীব গান্ধী মেলা ময়দান। আর রাজীব গান্ধী মেলা ময়দানে হচ্ছে প্রতি বছরের মতো এবছর হচ্ছে মেলা বসবে 27 তারিখ থেকে শুরু রথযাত্রা উপলক্ষে মেলা। আর প্রতি বছর হচ্ছে দূর দূরান্ত থেকে এখানে এসে সবাই হচ্ছে ভিড় করে। আর দেখুন শেষ মুহূর্তে হচ্ছে প্রস্তুতি চলছে, সপ্তাহখানেক বাকি, 27 তারিখ থেকে মেলা, আজ 20 তারিখ। আর শেষ মুহূর্তে হচ্ছে প্রস্তুতি চলছে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। আর প্রতি বছরই প্রায় হাজার হাজার হচ্ছে দর্শনার্থী মেলা উপলক্ষে আসে। তারা হচ্ছে বাবা জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা আছে রথে রয়েছে দর্শন তারা হচ্ছে করে। আর প্রতি বছর নিত্য নতুন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। আর দুর্গাপুর উৎসব চ্যানেল মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন এই চ্যানেলে থাকে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওতে 2025 সালের যে সেরা চমক সেই সম্পর্কেও আপনাদের ধারণা দেওয়া হবে। আর এই বছর আপনারা জানেন যে সমুদ্রের তলে যেভাবে যেরকম বিভিন্ন রকম জলজ প্রাণী দেখা যায়, সেরকমই যে জলজ প্রাণী আপনারা যে দেখতে পাবেন দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। আর সেখানে যে শেষ মুহূর্তে রয়েছে প্রস্তুতি চলছে, বিভিন্ন রকম জলজ প্রাণীদের হচ্ছে আপনারা দেখা পাবেন। অর্থাৎ আপনারা যারা হচ্ছে কলকাতা ট্যুরে গেছেন, কলকাতায় গেছেন, মেট্রো রেলে গঙ্গা নদী, মেট্রো গঙ্গা নদী তলা দিয়ে যারা মেট্রোতে চেপে চড়েছেন, গঙ্গা নদীর যে বিভিন্ন রকম জলজ প্রাণী দেখা যায় মেট্রো থেকে নীল জলরাশি, ঠিক সেই রকমই আপনারা এখানে দেখতে পাবেন। আর দুর্গাপুর উৎসব চ্যানেলে যে কথাটি বারবারই আপনাদের সবাইকে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই দেখুন সেরা চমক, এইখানে সে টানেল থাকবে আর বিভিন্ন রকম জলজ প্রাণী এই টানেল হয়েছে, আপনারা দেখতে পাবেন 2025 সালের সেরা চমক। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দুর্গাপুর শহরকে হচ্ছে ভালো থাকুন রাখুন। আর দেখুন পুরো চিত্রালয় মেলা ময়দানের সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই যে টানেলের মধ্যে জল থাকবে এবং বিভিন্ন রকম জলজ প্রাণীদের আপনারা দেখতে দেখা পাবেন। 2025 সালের সেরা চমক রয়েছে এটাই। আর পাশাপাশি আরও হচ্ছে বই মেলা, আর এখানে বিভিন্ন রকমের হচ্ছে জামা কাপড়ের পসরা নিয়ে বিভিন্ন রকমের স্টল থাকবে, বুক স্টল থাকবে। ইস্কনের আকবর রোডেও থাকছে ইস্কনের রথের মেলা। আপনারা অবশ্যই আসবেন আর ভালো থাকুন, সুস্থ থাকুন।